সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা লোকছড়া বিষয়টি নিয়ে আলোচনা করব। শুনেছিনু ছেলে ভুলানোর ছড়া অশিক্ষিত স্ত্রী কণ্ঠের সুর দিয়ে গড়া। রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তিটিকে ভিত্তি ধরে আমরা ছড়ার আলোচনায় অবতীর্ণ। তাহলে ছেলে ভুলানো ছড়া কি শুধুই অশিক্ষিত স্ত্রী লোকের কণ্ঠের মনোরঞ্জনের বাহন, নাকি শিশুদের মনোরঞ্জনের জন্যই রচিত? লোকসাহিত্য গবেষক সৈয়দ মোহাম্মদ শাহেদ এ সম্পর্কে বলেন, ছড়ার সৃষ্টি, বিকাশ, ধারক, বাহক মূলত বাংলার নারী সমাজ। ছড়া বালক বালিকা, কিশোর কিশোরীদের খেলার অনুষঙ্গ। তাহলে ছড়ার সৃষ্টি নারীদের হাতে, কিন্তু বিকাশ শিশু কিশোরদের মুখে। যুক্তি বুদ্ধিহীন শিশু মনকে ভোলানোর তাগাদা থেকেই কি এর চর্চা? রবীন্দ্রনাথ ঠাকুর এ সম্পর্কে বলেন, বিশ্বরূপকারের মহলে যেথা যুক্তি নাই, যেথা বুদ্ধির আলোক নাহি জ্বলে। তিনি আরো বলেন, ছড়াগুলি ভারহীনতা, অর্থবন্ধন শূন্যতা এবং চিত্র বৈচিত্র্য বশতই চিরকাল ধরিয়া শিশুদের মনোরঞ্জন করিয়া আসিতেছে। সুতরাং রবীন্দ্রনাথের সঙ্গে কণ্ঠ মিলিয়েই বলতে হয়, ছড়ার রাজ্যে আইন কানুন নেই মেঘ রাজ্যের মতো। লোকসাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ এই উপাদানটি যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে চর্চিত হয়ে আসছে। তার মানে লোকছড়া হচ্ছে লোকসাহিত্যের সেই উপাদান যা যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে রচিত, চর্চিত এবং প্রচলিত হয়। লোকসাহিত্য গবেষক প্রফেসর আব্দুল জলিল এ সম্পর্কে বলেন, সাধারণার্থে কোনো বিষয় নিয়ে রচিত লোককবির কবিতাকেই লোকছড়া বলে। ডক্টর ওয়াকিল আহমেদ এ সম্পর্কে বলেন, প্রাচীনকাল থেকেই যে সাহিত্য উপাদান মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে বিস্তার লাভ করেছে তাকেই লোকছড়া। ছড়া সাহিত্যের, বিশেষ করে শিশু সাহিত্যের সেই কাব্য উপাদান যা তত্ত্বের প্রকাশে ভারবাহী নয়, বরং ছড়া ভাবের সহজ সরল ছন্দময় প্রকাশ, যা সহজেই পাঠককে আলোড়িত ও অনুরণিত করে। ফলে সহজেই তা শিশু মনে দোলা দেয় এবং তাদের ভাবরাজ্যে কল্পনার খোরাক হয়ে ওঠে। রবীন্দ্রনাথ ঠাকুর এ সম্পর্কে বলেন, বালকের মন মাতিয়া উঠিত এবং চোখের সামনে নানা বর্ণে বিচিত্র আশ্চর্য মুখচ্ছবি দেখিতে পাইত। তাহার মূল কারণ ছিল সেই দ্রুত উচ্চারিত অনর্গল শব্দচ্ছটা এবং ছন্দের দোলা। আমাদের লোকছড়া বা ছড়া বিষয়।